সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামান্য একটু চিকেন দিয়ে অসম্ভব মজার সিঙ্গারা রেসিপি। এটা খেতে যে কি পরিমাণ টেস্ট আসলে তৈরি করে না খেলে বুঝতে পারবেন না, আর এটা খুবই ক্রিস্পি হয়। তো চলুন রেসিপিটা দেখে নেই। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। এতে করে এই নাস্তাটা একদম মানে খাস্তা হবে, তো চিনিটা অবশ্যই দিতে হবে। আর এই তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তেলটা যত ভালো করে মিশানো হবে নাস্তাটা কিন্তু ততই ক্রিস্পি হবে। হাত দিয়ে যখন মুঠো করবেন, যদি দেখেন যে দলা পেকে আসছে, তাহলে বুঝতে হবে যে খুব ভালো করে তেলটা মিশে গেছে। এখন এই ময়দার মধ্যে আমি একটু একটু করে পানি দিব আর মথে নিব। তারপর মোটামুটি টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটা মথা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচের মতো। এখন আমি সিঙ্গারার পুরটা তৈরি করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। তো পেঁয়াজটা যখন এরকম একটু মানে নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি দুই চা চামচ দিয়েছি আদা রসুন পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি শুকনা যে গুঁড়া মশলা সেটা। এক চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চামচ, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো দিয়েছি লবণ। তো এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির বুকের যে মাংসটা সেটা ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। তো মাংসটাকে আমি একটু কষিয়ে নিব। নেড়েচেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর কষিয়ে নিচ্ছি।
চিকেনটা যখন একটু কষানো হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, কিউব সাইজ করে কেটে নিয়েছি একটু ছোট ছোট করে। তারপরে এই আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবারও আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর এটা কষিয়ে নিতে হবে খুব ভালো করে। আমি তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। তো এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে আলুটা একটু সিদ্ধ হয়। তো সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাঁচ সাত মিনিট আমি চুলার আঁচটা একটু লোতে করে তারপর এটা রান্না করে নিয়েছি। তো এরই মধ্যে দেখুন এক্সট্রা যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজটা দিলে কি হয়, মানে সিঙ্গারাটা খেতে খুব মজা লাগে। পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়ে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এই আলুগুলাকে একটু ভেঙে দিচ্ছি, এতে করে পুরটা একটু মাখা মাখা হবে, তাই আলুগুলা একটু ভেঙে দিচ্ছি। এই পুরটা রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিছুটা নরম হয়েছে, তো আবারও আমি একটু মথে নিচ্ছি। আর সিঙ্গারার এই ডোটা একটু টাইট করে কিন্তু মানে তৈরি করতে হবে, তাহলে সিঙ্গারাটা মানে খুব ক্রিস্পি হয়। খুব বেশি নরম করে সিঙ্গারার ডোটা তৈরি করা যাবে না। তো এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটু গোল করে একটা রুটি তৈরি করব। আমরা নর্মাল যে রুটি তৈরি করি ঠিক সেভাবেই রুটিটা তৈরি করে নিব। খুব বেশি পাতলাও না, আবার একদম ভারীও না। এটার পুরুত্বটা ঠিক এরকম হবে। এখন এই রুটির উপরে আমি একটা প্লেট দিয়ে তারপর গোল করে কেটে নিব।
তো আমি কেটে নিয়েছি, দেখুন এখন খুব একদম গোল হয়েছে। তারপর ছুরি দিয়ে আমি এভাবে ছয়টা মানে ভাগ করে নিব রুটিটাকে, আর সবগুলা পিসই যেন এক সমান হয়। তো একটা ছুরি দিয়ে আমি মাঝখান থেকে এভাবে একটু কেটে দিচ্ছি, এতে করে এটা একটু ডিজাইন হবে সিঙ্গারার মধ্যে। এখন এর মধ্যে আমি চিকেনের যে পুরটা রান্না করেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এক পাশে এভাবে পানি দিয়ে আমি সিল করে নিব। এই পাশটা এ পাশটা একটু কোনা করে আমি মানে সিল করে নিচ্ছি। ঠিক এভাবে সিল করে নিতে হবে যাতে খুলে না যায়, সেজন্য একটু পানি দিয়ে তারপর খুব ভালো করে সিল করতে হবে। আর এই পাশগুলাতেও খুব ভালো করে পানি লাগিয়ে দিতে হবে, এতে করে সিঙ্গারাগুলা আর খুলে যাবে না। তাই অবশ্যই এভাবে ভালো করে পানি লাগিয়ে দিতে হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলা কিভাবে তৈরি করছি। তো একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। কোনাগুলা একটু ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে ভিতরে তেল ঢুকতে না পারে। তো আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি করছি। আর চারপাশে অবশ্যই খুব ভালো করে পানি লাগাতে হবে। আরও একটা সিঙ্গারা হয়ে গেছে। তো আমি এভাবেই সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। আর চুলাতে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করে সিঙ্গারাগুলো দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে এগুলা মানে একটু ফুলে ফুলে উঠবে, তখন আর সিঙ্গারাটা অতটা ক্রিস্পি হবে না। তো চুলার আঁচটা লোতে রেখে তারপরে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন সিঙ্গারার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এগুলো আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, নামিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলা সিঙ্গারা ভেজে নিতে হবে। তো দেখুন সিঙ্গারাগুলা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি।
আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হাতে নিয়ে চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, আর মুখে দিলেই মানে একদম অন্যরকম একটা টেস্ট। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।